কল্পনা করুন তো, এমন একটা দিন যেদিন সূর্য থাকবে আমাদের মাথার ঠিক ১ মাইল উপরে, মাটি হবে তামার মতো গরম, আর মানুষ নিজের ঘামেই হাবুডুবু খাবে। হ্যাঁ, আমি রোজ হাশরের কথা বলছি। সেদিন 50,000 বছর ধরে মানুষ ঠায় দাঁড়িয়ে থাকবে, কিন্তু কোনো বিচার শুরু হবে না। তৃষ্ণায় বুকের ছাতি ফেটে যাবে, কিন্তু এক ফোঁটা পানিও মিলবে না। সেদিন বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান মাকে দেখে পালিয়ে যাবে। প্রত্যেকে শুধু চিৎকার করে বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, অর্থাৎ হায় আমার কি হবে, হায় আমার কি হবে। হঠাৎ আকাশ ফেটে যাবে, ফেরেশতারা নেমে আসবে, আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে আপনার আমলনামা। আপনি অবাক হয়ে দেখবেন দুনিয়ার লুকিয়ে করা ছোট থেকে ছোট পাপগুলো সেখানে ভিডিওর মতো রেকর্ড হয়ে আছে। সেদিন মিথ্যে বলার কোনো সুযোগ নেই। আপনার মুখের ভাষা কেড়ে নেওয়া হবে, আপনার হাত, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আপনি সেদিন কোথায় পালাবেন? পালানোর কোনো জায়গা নেই। প্রিয় ভাই ও বোন, সেই ভয়াবহ দিন আসার আগেই কি আমরা প্রস্তুত হতে পারি না? আজ আমাদের শ্বাস আছে, তওবা করার সুযোগ আছে। কাল হয়তো এই সুযোগ আর থাকবে না। আসুন আজই আল্লাহর কাছে ফিরে আসি, কারণ হাশরের ময়দানে আফসোস ছাড়া আর কিছুই বাকি থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে হাশরের ভয়াবহতা থেকে রক্ষা করুন। আমিন।